খুব ভয়ঙ্কর অবস্থা, মনে হচ্ছে আমাজন জঙ্গলে আছি আমি। প্রায় 2 কিলোমিটারের মতো হাঁটতে হচ্ছে, কোনো লোক নাই। প্রথম অবস্থায় ভয় করিনি, বাট এখন ভয় করতেছি। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে নুহাশ পল্লীর যাওয়ার আগে মাওনা দিয়ে ঢুকতে হয়। ভুলক্রমে এই রোডে আমি ঢুকে পড়ছি। এখন ভ্যান নাই, রিক্সা নাই, এখন হাইটা যাচ্ছি। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে একা। এক রিক্সা চালককে জিজ্ঞাসা করলাম যে আমি এপাশে যাব, কোনো কি সমস্যা আছে কিনা। উনি আমাকে বললো অবশ্যই যে মানুষ পাতা ইয়ে করতেছে, সংগ্রহ করতেছে, সমস্যা নাই, আপনি যান। কিন্তু তারপরেও ভয় লাগে, আল্লাহ জানে কি অবস্থা হবে। ফিয়ামানিল্লাহ। চারপাশে বন জঙ্গল দেখেন। এরকম আমি দিনে ভয় কখনো আমি করিনি, এই ফার্স্ট আমি ভয় করতেছি। তো আল্লাহর রহমতে ভয়টা হচ্ছে এমনি সাধারণ কিছু না, জিন পড়ি এগুলো না, বাট কেউ যদি এসে আমার মোবাইলটা টাকা পয়সাগুলো নিয়ে যায়, এটা হচ্ছে সমস্যা, এছাড়া আর কিছু না। দেখেন একটা লোক দেখতে পাচ্ছেন, একটা লোক নেই। ভয়ঙ্কর পরিবেশ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। প্রায় হাঁটলাম 1.5 কিলোর কাছাকাছি। একটা ব্রিজ একটা এখানে, মানুষ আগুন টাগুন করছে, লোকজন নাই। ভয়ের একটা বিষয়। আমি কিন্তু একা।
ক্যামেরাটা চালুর উদ্দেশ্য অনেকগুলো আছে। কোনো ক্রমে যদি এখান থেকে আমি কিডন্যাপ হয়ে যাই, মানুষ মনে করবে আমি লাইভে আছি, এই জন্য কেউ আসে আমার কাছ থেকে ইয়ে করতে পারবে না, মোবাইল নিতে পারবে না বা আমাকে আক্রমণ করতে পারবে না, এই আর কি। দেখি আর কতটুকু ইয়ে আছে, কয় মিটার। আল্লাহর রহমতে আর বেশি নেই, 450 মিটার, প্রায় হাফ কিলোর কাছাকাছি। দেখেন কোনো কিছু নাই, নির্জন এলাকা। এখানে আমি একা, জাস্ট আমি একা, এখানে আর কেউ নেই, একমাত্র আল্লাহ তাআলা সঙ্গে আছে। আমি তো চিন্তা করতেছি একটা যদি বাঘ বের হয় আমি কি করব। আমার জন্য সবাই দোয়া করবেন। দিনে বর্তমান রাত মনে হচ্ছে আমার কাছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি এখান থেকে বের হতে গেলে মিনিমাম 450 মিটার আমাকে অতিক্রম করতে হবে।
আর কতটুকু রাস্তা যেতে হবে জানি না। 220 মিটার পরে মনে হয় একটা মোড় পাবো, জানি না। পুরো 5 কিলোমিটার এখান থেকে আমাকে ইয়ে করতে হচ্ছে, পুরো 5 কিলোমিটার। আল্লাহ, আমি এখানে কেন? মনে হচ্ছে এখানে রাস্তা শেষ। এটা বেছে নেবো না এটা বেছে নেবো, এটা বেছে নেবো। এ পাশেও রাস্তা, এ পাশেও রাস্তা। লা ইলাহা ইল্লাল্লাহ। নো, অবশেষে এক চাচাকে পেয়ে গেছি, অবশেষে এক চাচাকে পেয়ে গেছি, চাচাকে পেয়ে গেছি, আল্লাহ রহমত। এই সামন থেকে কাকা, ওই এইখান থেকে। চাচা এক মিনিট চাচা, সেটা হচ্ছে ওই যে সামনে যে বাজারটা ছিল না, আমি যাবো যে নুহাশ পল্লীর গেট আছে না, এই যে মেইন এটা, এখানকার রিক্সাওয়ালাদেরকে বলতেছি যায় না। আমি তো এই যে আমার ম্যাপে দেখলাম এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার, মানে মেইন রাস্তা, এখান থেকে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই, খালি আমরা জানছি।
Thank you চাচা। আচ্ছা, সামনে কত দূর পর অটো পাবো আমি?
যাই হোক, অবশেষে চাচা বলল যেখানে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, জানছে, আল্লাহ ভরসা। আমি এটা কি কাজ করলাম? এটা আমি কিন্তু পিছনে ফিরে যেতে পারবো না, সামনে যেতে হবে। আমি যেটা মাঝখানে দেখলাম যে 50 মিটার পরে যা আমার রাস্তাটা ক্লোজ হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, বাট রাস্তাটা আমার শেষ হচ্ছে না। কেন? আরও 1 কিলোমিটার যাইতে হবে। পারতেছি না আমি, আল্লাহ রহমত করো।